আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আপনার কোনো বন্ধু দরকার? আপনার কোনো বন্ধু লাগবে? আল্লাহর চেয়ে ভালো বড় বন্ধু আর কে হতে পারে? এই দুনিয়ার বন্ধু যারা আপনার বিশ্বাসের খেয়ানাত করবে, যারা আপনার বিশ্বাস নিয়ে খেলা করবে, যারা আপনার মনকে কষ্ট দেবে, এরকম বন্ধু দরকার আপনার? ইয়া যে আপনাকে কাছে রাখবে, ভালোবাসবে, তার রহমতের ছায়ায় রাখবে, যার সাথে আপনি সুখ দুঃখের কথা বলতে পারবেন, যার সাথে আপনার কোনো ভয় নেই কথা বলতে, কোনো কষ্ট নেই কথা বলতে, যে আপনার কষ্ট দুঃখ সাহারা হবে, আপনি এরকম বন্ধু নেবেন? আল্লাহর চেয়ে ভালো বন্ধু আর কে হতে পারে? নিচের বন্ধুরা আমাদের দুঃখ কষ্ট মজাকের হাসি মজা করাবে, কিন্তু আল্লাহ আমাদের দুঃখ কষ্টগুলো নীরবে শুনবেন। আর সেই ঠিক টাইম হলে সেই দুঃখ কষ্টের বদলে আল্লাহ এত সুখ দেবে, এত সুখ দেবে যেটা আপনার কল্পনাও করতে পারবো না। তাহলে আপনি বলুন না, আল্লাহর চেয়ে ভালো বন্ধু আর কেউ হতে পারে? আল্লাহর চেয়ে বড় রহমান অনেক রহিম, আল্লাহর চেয়ে বড় কাছের বন্ধু আর কেউ হতেই পারে না। তো মানুষের সাথে বন্ধু বানানো বন্ধ করে আল্লাহর সাথে বন্ধু বানান। খুদা হাফিজ।